মুহূর্তে পাওয়া সবশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি লাইক করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার মূল্যবান মন্তব্য জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত।
শুরুতেই জানাবো, আমার জীবনের মায়া নেই, আমি দেশ ছাড়তে চাইনি, বেঁচে যখন আছি দেশের মানুষকে বাঁচাবো, দেশকে উদ্ধার করব, জানালেন শেখ হাসিনা। এদিকে জানাবো, বিটিভি ভবনে আগুন দেওয়ার জন্য বিএনপি ও জামায়াত আমাকে অস্ত্র ও টাকা দিয়েছিল, বিস্ফোরক মন্তব্য জুলাই যোদ্ধা শফিকুর রহমানের। জানাবো, নেতৃত্ব নয় অর্থ প্রভাব, বিএনপির ভেতরে সালাউদ্দিন বিতর্ক। জানিয়ে দেব, নির্বাচন কমিশন মেরুদণ্ডহীন, বললেন হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষে জানাবো, আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না, বললেন রাশেদ খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমার জীবনের মায়া নেই, আমি দেশ ছাড়তে চাইনি, বেঁচে যখন আছি দেশের মানুষকে বাঁচাবো, দেশকে উদ্ধার করব, জানালেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হঠাৎ দেশে উত্তাল পরিস্থিতির মধ্যে শেখ হাসিনার দেশে ফেরার বার্তা জনমনে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শেখ হাসিনা বলেন, দেশ এখন চরম সংকটে, দুর্নীতি, লুটপাট ও অপশাসনের কারণে রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছে। আর কোনো সুযোগ নয়, ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই দেশকে বাঁচাতে এখনই ব্যবস্থা নিতে হবে। তিনি জানান, গত পাঁচ দিনের ব্যবধানে দেশের চারটি গুরুত্বপূর্ণ স্থাপনায় পরিকল্পিতভাবে আগুন দিয়েছে বিএনপি ও জামায়াত। সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে এটি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। শেখ হাসিনা বলেন, যারা এই ধরনের কাজ করছে তারা পাকিস্তানপন্থী, তারা বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়, তারা বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায়। তিনি আরও বলেন, যারা দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, যারা জামায়াতের মতো যুদ্ধ অপরাধী দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা করছে, তারা এই মাটির সন্তান নয়। বাংলাদেশে আর কোনো ষড়যন্ত্র সফল হবে না। দেশের ভিতরে উত্তেজনা বাড়লেও বিদেশ থেকে শুরু হয়েছে রাজনৈতিক তৎপরতা। শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, তোমরা সবাই এক হও, তোমরা ঐক্যবদ্ধ হও, তোমরা প্রস্তুতি নাও। আমি খুব শীঘ্রই দেশে ফিরব এবং সব কটারে বিচার করব। বাংলাদেশে কোনো সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর স্থান হবে না। বেঁচে যখন আছি দেশের মানুষকে বাঁচাবো, দেশকে উদ্ধার করব। গত বছরের বহুল আলোচিত জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আন্দোলনের অন্যতম প্রধান সংগঠক মোহাম্মদ শফিকুর রহমান তার ফেসবুক প্রোফাইলে এক বিস্ফোরক পোস্টের মাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি করেছেন।
তিনি এই পোস্টে আন্দোলন চলাকালীন বিভিন্ন গোপন তথ্য, আর্থিক লেনদেন, রাজনৈতিক দলের ভূমিকা এবং বর্তমান পরিস্থিতির ওপর তার গভীর ক্ষোভ প্রকাশ করেছেন। তার দাবিগুলো আগামী দিনের বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ সৃষ্টি করতে পারে বলে ধারণা করা হচ্ছে। আন্দোলনের ছাত্রদল, ছাত্র শিবির ও বিএনপি জামায়াতের ভূমিকা। শফিকুর রহমান তার পোস্টে সরাসরি অভিযোগ করেছেন যে জুলাই অভ্যুত্থানে তাকে জনবল দিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা সহযোগিতা করেছে ছাত্রদল ও ছাত্র শিবির। তিনি আরও দাবি করেন, বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে অস্ত্র টাকা যোগান দিয়েছে। এই অভিযোগগুলো আন্দোলনের পেছনে রাজনৈতিক দলগুলোর সরাসরি সম্পৃক্ততা এবং তাদের প্রভাবের ওপর প্রশ্ন তৈরি করেছে। সমন্বয় ও নির্দেশনার অভিযোগ। পোস্টে শফিকুর রহমান জানান, রামপুরা টেলিভিশনে আগুন লাগানোর জন্য প্রাইভেট ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার সাথে সমন্বয় করার জন্য তাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মৌলানা মামুনুল হকের কাছে ছাব্বিশে জুলাই শুক্রবার পাঠানো হয়েছিল। এছাড়া বস্তির লোকদের টাকা দেওয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের সেফ জোনে চলে যাওয়া, তাকে সেনাবাহিনীর ক্যাম্পে পাঠানো এবং ডিবি হেফাজতে থাকা নাহিদ ইসলামকে মুক্ত করার মতো ঘটনাগুলো উল্লেখ করে তিনি আন্দোলনের ভেতরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের প্রক্রিয়া তুলে ধরেন। আন্দোলন থেকে সরে আসার সিদ্ধান্ত ও বেইমানির অভিযোগ। শফিকুর রহমান গুরুতর অভিযোগ করে বলেন, সার্জিস আলম জুলাইতে আওয়ামী লীগের নেতাদের বাসায় মিটিং করে আন্দোলন থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে জুলাই মাসে সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে তারা রাস্তায় চলাচল করতেন, তাদের সকলের তথ্য তিনি ফাঁস করে দেবেন। এই বক্তব্য আন্দোলনের ভেতরে বিভেদ এবং কিছু নেতার ভূমিকা নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। দেশ ত্যাগের চাপ ও মাতৃভূমির প্রতি অটল অস্বীকার। আবেগপ্লুত কণ্ঠে শফিকুর রহমান তার পোস্টে উল্লেখ করেন যে খুনি হাসিনার হাত থেকে মুক্তি পাওয়ার এক বছর পরও তাকে বারবার দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে। তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেন, আমি মরে যাব, তবু আমি আমার মাতৃভূমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। তার এই অটল অবস্থান দেশের প্রতি তার গভীর ভালোবাসার প্রতিফলন বলে বিবেচিত হচ্ছে। শহীদদের রক্তের প্রতিশোধ ও দুর্নীতির বিরুদ্ধে হুঁশিয়ারি। জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের রক্তের প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করে শফিকুর রহমান বলেন, যারা জুলাইকে বিক্রি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, আপনার মৃত্যুর জন্য অপেক্ষা করুন। তিনি আওয়ামী লীগের গুন্ডাদের টাকার বিনিময়ে রাজনীতি করার সুযোগ করে দেওয়া এবং তাদের বিদেশে পালিয়ে যেতে সাহায্য করার অভিযোগ আনেন। তার মতে, এর ফলে আমাদের আগামী প্রজন্মকে মেরে ফেলার জন্য আপনারা আওয়ামী লীগকে ফিরতে সহজ করে দিচ্ছেন। তিনি হুঁশিয়ারি দেন, আপনাদের চলার পথ কঠিন করে দেওয়া হবে। এদিকে নেতৃত্ব নয়, অর্থ প্রভাব, বিএনপির ভেতরে সালাউদ্দিন বিতর্ক।
বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্বের মানদণ্ড ক্রমশ পরিবর্তিত হচ্ছে। এক সময় যেখানে আদর্শ ত্যাগ ও জনগণের প্রতি দায়বদ্ধতা ছিল নেতৃত্বের মূল ভিত্তি, সেখানে এখন জায়গা নিচ্ছে অর্থ ও প্রভাবের রাজনীতি। এই বাস্তবতার প্রতিফলন সাম্প্রতিক সময়ে বিএনপির অভ্যন্তরীণ অঙ্গনেও স্পষ্ট হয়ে উঠছে। বিশেষ করে দলের এক প্রভাবশালী নেতা সালাউদ্দিনের নাম ঘিরে বিতর্ক এখন দলীয় রাজনীতির ভিতরে নতুন এক সমীকরণ তৈরি করেছে। অভিযোগ রয়েছে, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলে বিভিন্ন উন্নয়ন প্রকল্প ও বাণিজ্যিক কার্যক্রমের প্রভাব খাটিয়ে বিপুল অর্থের মালিক হয়েছেন। চট্টগ্রাম ও কক্সবাজার প্রভাব ও বিতর্কের কেন্দ্র। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির কেন্দ্রবিন্দু। প্রতিদিন বিপুল পণ্য ওঠানামার সঙ্গে যুক্ত অসংখ্য অর্থনৈতিক স্বার্থগোষ্ঠী সেখানে সক্রিয়। স্থানীয় সূত্রের দাবি, বন্দর উন্নয়ন, নদী ড্রেজিং এবং উপকূলীয় উন্নয়ন প্রকল্পে সালাউদ্দিনের প্রভাব রয়েছে। কক্সবাজার অঞ্চলেও তার নাম ঘুরে বেড়াচ্ছে নানা অভিযোগের সঙ্গে। হোটেল মোটেল জোনে চাঁদাবাজি থেকে শুরু করে বাণিজ্যিক নিয়ন্ত্রণ ও অবৈধ অর্থ লেনদেন পর্যন্ত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিতর্ক শুধু ব্যক্তিকেন্দ্রিক নয়, এটি দেশের রাজনীতিতে নৈতিক নেতৃত্বের অবক্ষয়ের এক প্রতিফলন। দলীয় পদ ও ফান্ড সংগ্রহের রাজনীতির নতুন বাস্তবতা। রাজনীতিতে অর্থের প্রভাব আজ আর গোপন বিষয় নয়। বিভিন্ন দলের অভ্যন্তরে পদ ও পদবি বন্টন কিংবা নির্বাচনী প্রস্তুতিতে অর্থের ভূমিকা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। বিএনপি সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতিতে সালাউদ্দিনের বিপুল ফান্ড সংগ্রহের খবর দলীয় অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। অভিযোগ রয়েছে, গত এক বছরে তিনি নানা উৎস থেকে বিপুল অঙ্কের অর্থ সংগ্রহ করেছেন, যার একটি অংশ দলের উচ্চ পর্যায়ে পৌঁছেছে বলে গুঞ্জন রয়েছে। নির্বাচন কমিশন মেরুদণ্ডহীন, জানালেন হাসনাত আবদুল্লাহ। শাপলা প্রতীক এনসিপি চাই চাই, যেন জনগণ শাপলা দেখলেই ভোটটা চোখ বন্ধ করে দিয়ে দেবে। মূলত এগুলো নির্বাচন বন্ধ করার এক একটা ফন্দি ছাড়া আর কিছুই না। খেলা শুরু হয়েছে মাত্র। সাংবিধানিক আইন ও বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা না থাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে সেই প্রতীক দেওয়া সম্ভব হচ্ছে না বলে জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনার ইসি আনোয়ারুল ইসলাম। আনোয়ারুল ইসলাম বলেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাই আইনগতভাবে কাজ করে। আইনের বাইরে নির্বাচন কমিশন কোনো কাজ করে না। আইন ও বিধি অনুযায়ী তারা অর্থাৎ এনসিপি যে প্রতীক চাচ্ছে সেটি দিতে পারছে না নির্বাচন কমিশন। এদিকে শাপলা ছাড়া বিকল্প প্রতীক পছন্দের শেষ দিনে নির্বাচন কমিশনে এসে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা বলেছেন, কোনো ধরনের চাপিয়ে দেওয়া প্রতীক তারা নেবে না। শাপলা প্রতীকের বিষয়ে অনড় অবস্থানের কথা তুলে ধরে ইসির চিঠির জবাব দিয়েছে দলটি। রবিবার উনিশে অক্টোবর সকালে নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির প্রতিনিধি দল।
এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা দেখেছি যে নির্বাচন কমিশন একটি স্বেচ্ছাচারী সিদ্ধান্ত নিচ্ছে। আমাদের কাছে মনে হয়েছে যে এই সিদ্ধান্তগুলো আসলে চাপিয়ে দেওয়া। প্রতীক বাছাইয়ে ইসি চাপিয়ে দেওয়া কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। বলেন, ইসির মনোভাব দেখে মনে হচ্ছে প্রাতিষ্ঠানিক অটোক্রেসি তৈরি হয়েছে। বিদ্যমান দলগুলোকে যে মার্কা দেওয়া হয়েছে কোনো নীতিমালা নেই। মধ্যযুগীয় বর্বর শাসন ব্যবস্থা যেমন দেখতাম, রাজা যেমন ইচ্ছা করছে, রাজা বাদশাদের আচরণের সঙ্গে তাদের সাদৃশ্য রয়েছে। নির্বাচন আসলে রিমোট কন্ট্রোলটা এটা অন্য জায়গায়। নির্বাচন কমিশন মেরুদণ্ডহীন। এদিকে আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না বললেন রাশেদ খান। শত শত কারখানা পুড়িয়ে দেওয়া হয়েছে, সচিবালয় পুড়িয়ে দেওয়া হয়েছে, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলছে। দেশের একটা আওয়ামী লীগ অফিস রাখা হয়নি, সব পুড়িয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীর ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে। যেখানে জাতির পিতাকে হত্যা করেছিল ধানমন্ডি বত্রিশ এ, সেই ধানমন্ডি বত্রিশ পুড়িয়ে গুড়িয়ে দিয়েছে। একটি কি মামলা হয়েছে? একজন আসামি কি আজ পর্যন্ত ধরা হয়েছে? এখন ষড়যন্ত্র করে নির্বাচন বানচাল করার ধান্দা শুরু করেছে ইউনূস সরকার। আর দোষ দেওয়া শুরু হয়েছে বুধোর ঘাড়ে। এটাই হবার ছিল। এবার রাশেদ খান দেখা গেল তালে তাল দিচ্ছেন। অবশ্য আওয়ামী লীগের ভয় আছে তারও, কথাবার্তা স্পষ্ট, তবে মহাজনের দোষ কোথাও দেখেন না তারা। নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ গোটা বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলবে বলে মন্তব্য করেছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এই বাংলাদেশে আবারও শেখ হাসিনা তথা আওয়ামী লীগ ফিরবে, আর আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না।